সাদা কাপড় পরলে যেমন মনটা সাদা হয় না, চকচক করলেই যেমন সোনা তারে কয় না, বাস্তব জীবনটাও আমাদের এরকমেরই। আমরা অনেকেই উপাধি দেই সাদা মনের মানুষ। আসলে সাদা মনের মানুষ কোথায় আছে আমি তো দেখি না। চকচক করলে যে সোনা হয় না, একথা আমরা সত্য। এমিটি সোনা চকচক করে, কিন্তু আমরা তারা সোনা বলি না, অথচ সেটা সোনালি কালার। মানুষ সোনা হিসেবে ব্যবহার করে, কিন্তু আসলে সোনা নয়। ভাই, আগে নিজের পরিবর্তন হতে হবে, তারপরে সমাজকে পরিবর্তন করতে হবে, তারপরে দেশকে পরিবর্তন করতে হবে। হুট করে একজনকে বলে দিলাম সাদা মনের মানুষ, হুট করেই এমিটি সোনাকে বলে দিলাম এটি সোনা না। যাচাই বাছাই করে মানুষ চিনে তারপরে তাকে উপাধি দেওয়া উচিত। ভাই, আমি খুবই অসহায় মানুষ, খুবই একজন সামান্য গার্মেন্টস কর্মী, গার্মেন্টসে চাকরি করি, কয় টাকা বেতন পাই তা নিয়ে নিজের ফ্যামিলি চলা খুব কষ্টের ব্যাপার। আমি এই চিন্তায় চিন্তায় আজকে আমি হৃদরোগে আক্রান্ত। কিভাবে কি করব ভেবে পাই না। ভাই, আপনারা যদি আমাকে একটু ভিডিওগুলো দেখেন তাহলে আমার একটু হেল্প হয়। আমরা বলি যে অন্যের ভিডিও না দেখলে বা কমেন্টস না করলে ভিউ হবে না, ফলোয়ার বাড়বে না। আসলে আমরা সবাই কিন্তু এই স্লোগান দিয়েই যাচ্ছি, কিন্তু কেউ মানছি না। কালকে ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম এক ভাই কমেন্টসে বলছে, ফেসবুকে এখন রুগীর চেয়ে ডাক্তারের সংখ্যা বেশি। আসলেও ভাই, ফেসবুকে আমিও দেখলাম রুগীর চেয়ে অ্যাডভার্টাইজমেন্ট বেশি। কার কথা শুনবো, কার নির্দেশ মানব, আমি ভেবে পাচ্ছি না। তা ভাই, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি শেয়ার করে দিবেন।
সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের মতন, এখনকার মতন বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে যদি পৃথিবীতে বেঁচে থাকি, আল্লাহ যদি হায়াতে রাখেন তাহলে পরবর্তী ভিডিওতে কথা বলবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল আমার সমস্ত বন্ধুদের জন্য। মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের কাছে আমি প্রার্থনা করি তারা যেন সর্বদা সবসময় সুন্দর থাকে, সুখে থাকে। খোদা হাফেজ।